আমরা আজকে কোন কোন দেশের নাকি এজেন্ট হয়ে গিয়েছি। এই সমস্ত বয়ান কারা করছে?
অবৈধ সরকারের গঠিত রাষ্ট্রপতি চুপ্পুর কোনো বিকল্প না থাকলেও বিকল্প আছে অভ্যুত্থানের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের। এমন মন্তব্য করে বেশ বিপাকে আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এখন অনেকের মনে প্রশ্ন উঠেছে তার গুম হওয়া নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে অভিযোগ তুলছেন বিএনপি নেতা সালাউদ্দিন ভারতের অবস্থান আসলে কি গুম ছিল নাকি ছিল রাজনৈতিক কোনো প্রশিক্ষণ।
সালাউদ্দিনকে কেউ গুম করে নাই, কেউ খুন করে নাই, কোনো জায়গায় না, আপোষে গেছে।
দু হাজার চোদ্দ সালে সরকার বিরোধী আন্দোলনে গোপন স্থান থেকে হরতাল অবরোধের ডাক দিয়ে যিনি পরিচিত হন বাংলার লাদেন নামে, সেই সালাউদ্দিন আহমেদ পরে নিখোঁজ হন। কিন্তু দীর্ঘ সময় পর উদ্ভটভাবে খোঁজ মেলে ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ে। তবে বিষয়টি ছিল শুধু ঘুম নয়, বরং ছিল এক রাজনৈতিক প্রশিক্ষণের অধ্যায়। এমনটাই দাবি করছেন সিলেট প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক এবং সাংবাদিক ইকবাল মাহমুদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক পোস্টে তিনি লিখেন, দু হাজার ষোলো সালে শিলংয়ে সালাউদ্দিন আহমেদের সঙ্গে দেখা করেছিলেন তিনি। অবৈধ অনুপ্রবেশে আটক হওয়া সেই নেতা কোনো জেলে ছিলেন না, বরং ছিলেন একটি রাজস্বিক বাংলোয়। বাগান ঘেরা সেই বাড়িতে স্ত্রীসহ বসবাস করেছিলেন তিনি। বলা হয় শুধু ছবি তোলা ও রেকর্ডিং নিষিদ্ধ ছিল, বাকিটা ছিল একদম স্বাধীন। সাংবাদিক ইকবালের ভাষ্য অনুযায়ী এটি ছিল কোনো বন্দিত্ব নয়, বরং রাজনৈতিক প্রশিক্ষণ। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক মঞ্চে সালাউদ্দিন আহমেদ সক্রিয়তা সেই ধারণাকে শক্তিশালী করেছে।
পৃথিবীতে একটা নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে, সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে এই রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে। রক্ত রক্ত।
গণতান্ত্রিক গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে। কেউ যদি এটাকে বিপ্লব বলতে চায় তাহলে আমি দুঃখ প্রকাশ করব।
বিভিন্ন খবর প্রকাশ অনুসারে সালাউদ্দিন সেনাপ্রধানের সঙ্গে একাধিক বৈঠকে বসেছেন এবং অভিযোগ উঠেছে একটি ওয়ান ইলেভেন ধরনের সরকার গঠনের রূপরেখা তিনি তৈরি করেছেন, যেখানে আস্থা পেয়েছেন দিল্লিরও।
আমরা নির্বাচনের রুট ম্যাপ চেয়েছিলাম, আমরা কারো পদত্যাগ চাইনি। পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ।
তবে আসলে তিনি ভারত কিংবা অন্য কারো এজেন্ট কিনা তা প্রমাণ করবে তার আগামী দিনের রাজনীতি।